আসসালামু আলাইকুম। চিকেন মালাই টিক্কা রেসিপি। এটা বিশ্বাস করবেন না, এটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে বানিয়েছিলাম, সবাইকে এত পছন্দ লেগেছে যে আবার বানানোর জন্য আমার কাছে রিকোয়েস্ট এসেছে যে আবার বানিয়ে খাওয়াতে হবে। আপনারা এটা রুটি, পরোটা যেটা কিছু দিয়ে সঙ্গে খেতে পারেন। খুব দারুণ হয়েছিল কিন্তু। চলুন এর রেসিপিটা এবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে কিভাবে আমি বানিয়েছি এটা। এর জন্য আমি এখানে নিয়ে নেব বোনলেস চিকেন 500 গ্রামের মতো। এতে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দেব ধনেপাতা ও কাঁচা লঙ্কা বাটা। এরপর দেব টক দই। তারপর এতে দেবো গোলমরিচের গুঁড়ো। তারপর দেব চাট মশলা। দিয়ে এটাকে মাখিয়ে নেব ভালোভাবে। এরপর এতে দেবো গ্রেটেড চিজ। এরপর এতে আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব। এরপর একটা কাজ করব এখানে, সেটা হচ্ছে একটা ফোক নিয়ে আমি এটাকে খুঁচে খুঁচে করে দেবো, যাতে এর ভেতরে জুসিটা ফ্লেভারটা রান্নার সময় বেরিয়ে আসে। আর এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তা যাতে আমি একটা হোয়াইট গ্রেভি তৈরি করব। এর জন্য আমি এখানে বাটার দিয়ে পেঁয়াজ দিয়েছি, রসুন, কাজু বাদাম দিয়ে আমি এটাকে সটে করে নেব হালকা। এই গ্রেভিটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো এটা আমার সটে করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব ঠান্ডা করে। দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এবার এই চিকেনের এটাই অ্যাড করব, ম্যারিনেটটাই বাটার অ্যাড করব। বাটারটা অ্যাড করে আবার ভালোভাবে মাখিয়ে নেব। লবণ দেবো একটুখানি, লবণটা একদম অল্প পরিমাণে দেব। তারপরে এতে আমি একটু মেয়োনিজ দিয়েছিলাম। দিয়ে সবগুলোকে একটা প্যানে লো ফ্লেম করে আমি প্রথমে কুক করে নেব। প্রথমে লো ফ্লেমেই করতে হবে। তারপর আমি একবার পাল্টে দেব। এই পর্যায়ে দেখুন আমি ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার একটা গ্রিলে করে নিয়ে একে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এখানে ওপর দিয়ে অয়েল বাটার ব্রাশ করে দেবো।
চলুন এবার রান্নাটা স্টার্ট করি। এর জন্য আমি প্রথমে ফার্স্টে প্যানে বাটার নিয়ে নিলাম। বাটারটা আমি দিয়েই যাতে না পুড়ে যায় তার সঙ্গে সঙ্গেই আমি হোয়াইট গ্রেভিটা এতে দিয়ে দিলাম। এরপর আমি এতে দেবো ফ্রেশ আমুলের ক্রিম। আমি এখানে ফ্রেশ ক্রিম আমুলেরই ব্যবহার করেছি, আপনারা আমুলেরটাই ব্যবহার করবেন। তারপরে আমি চিকেনগুলো দিয়ে দেবো। এই গ্রেভিটার সঙ্গে চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার উপর থেকে আমি একটু কাসুরি মেথি দিয়ে দেবো। তারপরে আমি শেষে বাটার দিয়ে নেড়ে নেব। রেডি আমার চিকেন মালাই টিক্কা। জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, আর বাড়িতে করে দেখবেন খুব দারুণ খেতে লাগে।